Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজকে সকালে চা বিস্কিট খেতে খেতে ভিডিওটা শুরু করলাম। আর আজকে কিন্তু আমি অনেক দিন ধরে পছন্দ করে রাখা একটা জিনিস কিনেছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সেই সময়টা আসুক, তখন শেয়ার করব। আর সকাল থেকে কি করলাম না করলাম, চলো সেগুলো আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর চা খাওয়ার পরে না অনেকটা সময় গ্যাপ পড়ে যায়। আসলে ধৃতাংশুর পাপা রেডি হতে থাকে, ওই সময় আমি অন্য কোনো কাজই করতে পারি না। সে কারণে ভাবলাম বসে বসে এই সবজিগুলো একটুখানি কেটে নেওয়া যাক। আর আজকে কিন্তু শিম আর ওলকপি একসাথে ভাজা করব। আসলে এই দুটো জিনিস একসাথে ভাজা করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার গ্রামে তো আমার মা এভাবে ভাজা করে দিত। আর এর সাথে কিছু চিংড়ি মাছ বা এমনি বড় ধরনের মাছ দিয়ে ভাজা করলে না আর কোনো সবজিই লাগবে না, এটা দিয়েই তুমি এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো যাই হোক, আমার কাছে মাছ ছিল না, সেই জন্য আমি নিরামিষই এটা ভাজা করব। আর ধৃতাংশুর পাপা কিন্তু বেছে বেছে সেই কচি কচি শিমগুলোই আজকে নিয়ে এসেছে। আর এই সবজিটা কাটতে কিন্তু আমার অনেকটাই টাইম লেগে গিয়েছিল। আর সেটা পরিষ্কার করে রেখে দিতে দিতে আমার ধৃতাংশুও ঘুম থেকে উঠে পড়েছিল। তারপরে আমি চলে গেলাম ওর জন্যে সকালের টিফিন রেডি করতে। আর আজকে কিন্তু বিশেষ কিছু নয়, এই যে দুধ গরম করছি আর তার সঙ্গে যে পরাঠা ছিল সেটাই একটুখানি ভেজে নেব। আর দুধ গরম আমার এখানে হয়ে গেছে, আমি একটুখানি চিনি মিশিয়ে দিয়ে ওটা একটু হালকা ঠান্ডার জন্য রেখেছি। আর এখানে পরাঠাটাও ভেজে নিয়েছি। আর পরাঠাটা ভাজার পরে এই যে দেখো, আমি ওলকপিটা কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি। যখন প্রথম বসিয়ে দিয়েছি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর যখন পুরো ভাজাটা হয়ে যাবে তখনও তোমাদের সাথে শেয়ার করব কি সুন্দর দেখতে হবে। তো এর সাথে না আমি একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে লবণ হলুদ দিয়ে একটু সুন্দর করে ঢেকে ঢেকে নরমভাবে এটা ভেজে নিতে হবে। আর ভাজাটা বসিয়ে দিয়ে এইদিকে আমি ধৃতাংশুর জন্য খাবারটা নিয়ে এসেছি। ও এরকম গরম দুধ খাবে, আমিও নিয়ে এসেছি। আর এই যে পরাঠা, তো পরাঠাটা কিন্তু ওকে ভিজিয়ে ভিজিয়ে খাইয়ে দিতে হয়েছে। আর ধৃতাংশুকেও আমি খাইয়ে দিয়েছি। আর এই যে দেখো, ভাজাটাও কিন্তু আমার এখানে হয়ে গেছে। আর দেখেছো পুরো ভাজাটা কতটুকু হয়ে গেছে, আর দেখতেও কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু তোমরা যদি না খেয়ে থাকো একবার ট্রাই করতে পারো, আমি বলছি ভীষণই সুন্দর লাগে কিন্তু খেতে। বলতে গেলে প্রত্যেক দিনই আমি একটা তরকারি সকালে রান্না করে নিই, তারপরে ধৃতাংশুকে খাইয়ে নিই, তারপরে ছাদে যাই, জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে আসি, তারপরে ধৃতাংশুর জন্য একটা ফল কেটে দিই, আর আরেকটা কিছু রান্না করার থাকলে সেটা রান্না করে নিই। তো আজকেও সেরকমটাই হয়েছিল। তো ছাদ থেকে আমি কাপড়গুলো মেলে ঘরে চলে এসেছিলাম, এসে এই যে ধৃতাংশুর জন্য একটা পেয়ারা কেটে দিয়েছি। আর এই যে দেখো ধৃতাংশু কিন্তু মনের আনন্দে এখানে লাফাতে লাগছিল, আর পেয়ারাটা কিন্তু খুবই মিষ্টি ছিল। আমি তো ধৃতাংশুকে কতবার করে বলে বলে তারপরে ওকে খাইয়েছি, কিন্তু পেয়ারাটা খুবই টেস্টি ছিল।
তারপরে আমি আবার চলে আসলাম রান্নার দিকে। এই যে দেখছো আলুগুলো আমি আলাদা করে ভেজে নিয়েছি, সোয়াবিনগুলো আলাদা করে ভেজে নিয়েছি। তারপরে কড়াইয়ে তেল গরম হয়ে গেলে আমি সেখানে পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, তেজপাতা, একটু গোটা জিরে। তো সেটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি সমস্ত মশলাগুলো এখানে অ্যাড করেছিলাম। তো মশলাগুলো অ্যাড করার পরে আমি আলু সোয়াবিনটা এখানে অ্যাড করে দিয়েছি, দিয়ে আমি রান্নাটা এখানে কমপ্লিট করে নিয়েছিলাম। আর আজকে যেহেতু ধৃতাংশুর পাপা তাড়াতাড়ি চলে এসেছে, যে কারণে আমার পূজা দেওয়ার পরপরই সে চলে এসেছে। ধৃতাংশু খাবার হাতে পেয়ে গেছে, আর সে ভাত খাওয়ার আগেই কিন্তু সমস্ত খাবারগুলো খেয়ে নিয়েছে। এখানে কতবার করে বারণ করলাম যে এখন খেও না, ভাতটা খেয়ে তুমি খাবারটা খাবে, কিন্তু কে কার কথা শোনে। একবার খাবার চোখের সামনে দেখেছে, সে আর কি ভাত খেতে আসবে, আগে এগুলো ফিনিশ করবে তারপরে খেতে আসবে। কিন্তু যাই হোক, ও কিন্তু স্ন্যাকারটা খেয়েছিল, তারপরে ভাত খেয়ে তবে চিপসটা খেয়েছিল। আর আজকে কী কী রান্না হয়েছিল সেটা একটু দেখিয়ে দিই। এই যে সোয়াবিন আলুর একটা তরকারি করেছিলাম, আর এই যে ওলকপি শিম দিয়ে একটা ভাজা তরকারি করেছিলাম, আর তার সঙ্গে যে রাতে ডাল ছিল না, ওটা একদম গরম করে টাইট করে নিয়েছি, ভর্তা হয়ে গেছে। এটা কিন্তু খেতে অনেক মজা ছিল। আর আজকে বিকালে গিয়েছিলাম কিন্তু একটু বাজারে, আসলে আমার একটা উলেন সোয়েটার কেনার দরকার ছিল। আসলে আমি ধৃতাংশুর পাপাকে বলেছি আমাকে এখন একটা উলেন সোয়েটার কিনে দেবে, আর বাড়িতে যাওয়ার আগে এরকম একটা জ্যাকেট কিনে দেবে। কিন্তু বাজারে গিয়ে জিনিসটা একেবারে উল্টো হয়ে গেল, মানে যেটা পরে নেওয়ার কথা ছিল সেটা আমি আগে নিয়ে নিয়েছি, আর যেটা আগে নেওয়ার কথা ছিল সেটাই এখনও নেওয়া হয়নি। ভাবো কি অবস্থা। এবারে আসল কথাটাতে আসা যাক। আসলে গত বছরে আমি একটা জ্যাকেট এখানেই পছন্দ করে রেখে গিয়েছিলাম, আর সেই সময়টাতে না শীত প্রায় শেষ হওয়ার মতনই ছিল, যে কারণে ধৃতাংশুর পাপা বলল যে এবারে কিনতে হবে না, পরের বছরে কিনে নিও, যে কারণে ও সময় আমি আর কিনতে পারিনি। তো এবছরে কিন্তু আমি সেই দোকানেই গিয়েছি মেনলি উলেন সোয়েটার কেনার জন্যে, কিন্তু তাও একবার ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম যে আমার পছন্দের জিনিসটা এখানে পাওয়া যায় কি না। কিন্তু আমি না সেটা দেখতে পাইনি, আমার চোখে তো একদমই পড়েনি। কিন্তু ধৃতাংশুর পাপা খুঁজে খুঁজে কিন্তু সেই জিনিসটা আমাকে দেখিয়েছে, বলছে পিউ তুমি কি এই ধরনের জিনিসটা পছন্দ করছিলে? আমি বলছিলাম হ্যাঁ, আমি কিন্তু এই ধরনের জিনিসটাই পছন্দ করছিলাম। যে কারণে যেটা পরে নেব বলে ভেবেছিলাম সেটা কিন্তু আগে নিয়ে চলে এসেছি। আর উলেন সোয়েটারটা হয়তো কিছুদিন পরে গিয়ে আবার কিনবো। আর এই যে দেখো আমার ধৃতাংশু ওখানে গিয়ে কিন্তু এই কুমিরটা দেখে ফেলেছে, আর এই কুমিরটা নিয়ে সারাক্ষণ খেলছিল। আর এই কুমিরটা নেবে বলেও কিন্তু খুব বায়না করছিল, কিন্তু আমরা কিনে দেয়নি, যে কারণে ও খুব কান্নাকাটি করছিল। আসলে এটার দামটা অনেকটাই বেশি ছিল, যে কারণে কিনে দিইনি। অন্য কোথাও একটু কমের ভিতরে পেলে তখন কিনে দেব। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের পছন্দের জিনিসটা নিয়ে চলে আসলাম এই যে মিষ্টির দোকানে। এই সেই জিলিপির দোকান, যেখানকার জিলিপি খেয়ে আমি একেবারে ফিদা হয়ে গেছি। তো এখানে বাইরে কিন্তু জিলিপি ভাজছিল, আর ধৃতাংশুর পাপা ওই যে দোকানের ভিতরে গিয়ে ঠাকুরের জন্য একটুখানি প্রসাদ নিয়ে নিচ্ছিল। আর আমার ধৃতাংশু কিন্তু তখনও কেঁদে যাচ্ছিল, আমি ওকে শান্ত করার চেষ্টা করছিলাম। আমি কিন্তু ওকে শান্ত করতে পারিনি, ওর পাপাই ওকে শান্ত করেছে। তারপরে বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো ধৃতাংশু সমস্ত জিলিপি নিয়ে এখানে বসে পড়েছে, কাউকে দেবে না বলে। কিন্তু তিনটে খাওয়ার পরে সে আর খেতে পাচ্ছে না, সবটাই দিয়ে দিয়েছে। আর এই যে দেখো ওর পাপার সাথে দোকানে গিয়ে এই একটা খাবার নিয়ে এসেছে। এটা দেখতে দেখো কেমন গাড়ির মতো। তো আমি এটা দেখেই কিন্তু খুব একটু ভালো লাগছিল, সেই জন্য তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিলাম। তারপর হঠাৎ করেই আমার ধৃতাংশু বাবুর মনে পড়লো যে তার ম্যাগি খেতে ইচ্ছে হচ্ছে, যে কারণে আমি একটুখানি তাকে ম্যাগি বানিয়ে দিলাম। আর সে কিন্তু ম্যাগিটা খেলো পছন্দ করে। আর তারপরে চলে আসলাম একেবারে রাতের রান্নাতে। আর রাতে কিন্তু একেবারে হালকা পাতলা রান্না হয়েছিল, প্লেন মুসুর ডাল হয়েছিল, তার সঙ্গে হয়েছিল আলু সিদ্ধ। কিন্তু এই নতুন আলুর সিদ্ধটা না দুদিন করে খেলাম, কিন্তু ভালো লাগলো না। পুরানো আলুর সিদ্ধটা এত টেস্টি লাগে, সে তুলনায় এটা তো একদমই জিরো লাগলো খেতে। নেক্সট টাইম থেকে বানাবোই না। আর এবারে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কোন জ্যাকেটটা কিনেছি। দীর্ঘ এক বছর আমি অপেক্ষা করেছিলাম এই জ্যাকেটটা কিনবো বলে, আর অ্যাট লাস্ট এখন সময় হলো এই জ্যাকেটটা আমার কেনার। কিন্তু অনেকগুলো কালার অপশান আমি দেখে রেখেছিলাম অনলাইনে, কিন্তু সেগুলো তো পাইনি। এই গোল্ডেন কালারের এটাই পেয়েছি। তো এটা পরার পরে কিন্তু বেশ ভালোই লাগছিল। ধৃতাংশুর পাপা তো বললো পিউ ভালো লাগছে, যে কারণে আমি নিলাম জ্যাকেটটা। তো তোমরাও জানিও তো জ্যাকেটটা কেমন হয়েছে। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।